আচ্ছা, পৃথিবীটা আরো বেশি বড় হলে কেমন হতো? পৃথিবীটাকে আপনার কাছে কখনো কি খুব ছোট বলে মনে হয়েছে? অথবা মনে হয়েছে কি যদি আরেকটু বড় হতো? বড় বলতে অনেকটা বড়, ঠিক যেন সৌরজগতের সবচেয়ে বড় বৃহস্পতি গ্রহের মতো। পৃথিবীটাকে আপনার কাছে কখনো খুব ছোট মনে হয়েছে, আবার মনে হয়েছে আরেকটু বড় হলে কি হতো, সেটা যদি আর সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতির আকারের হতো। The new York টাইমসের একটি নিবন্ধ থেকে জানা যায়, পৃথিবীর আকার পুরোপুরি অপরিবর্তনশীল নয়। পৃথিবীর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ধুলার সাগর, গ্রহাণুর ধ্বংসাবশেষ, ধূমকেতুর অংশ বিশিষ্ট ও সূর্য থেকে প্রবাহিত আয়নিত কণাতে ঘিরে আছে পৃথিবী। মাধ্যাকর্ষণ বলয় পেরিয়ে সেই সব প্রবেশ করতে না পারলেও ধূলিকণা সহ বড় কিছু আকারের গ্রহাণু পৃথিবীতে প্রবেশ করে। প্রতিদিন এমন প্রায় 43,000 টন ধ্বংসাবশেষ পৃথিবীর টন ভরের সঙ্গে যোগ করে। বৃহস্পতি একটি গ্যাসীয় নক্ষত্র। সূর্যের মতো এর অধিকাংশ হাইড্রোজেন ও বাকিটা হিলিয়াম গ্যাসে পরিপূর্ণ, যাকে গ্যাস দানবও বলা হয়ে থাকে। পৃথিবী বৃহস্পতির আকারে হলে এর আয়তন বর্তমান পৃথিবীর চেয়ে প্রায় 1300 গুণ বড় হতো। একই সঙ্গে বৃহস্পতির ব্যাসার্ধ পৃথিবীর চেয়ে প্রায় 11 গুণ বেশি, তাই এই ব্যাসার্ধ সমানভাবে বাড়ত। তাই সেখানে খুব সাবধানে হাঁটতে হতো, কারণ এমন আয়তনের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তিও 11 গুণ বৃদ্ধি পেত। মাধ্যাকর্ষণ শক্তির এমন বৃদ্ধির ফলে মানবদেহে পড়ত গভীর প্রভাব। পৃথিবীপৃষ্ঠে 11 গুণ বেশি মাধ্যাকর্ষণ শক্তির অর্থ হচ্ছে মানুষের ওজন বেড়ে যাওয়া। কারো বর্তমান ওজন 60 কেজি হলে বৃহস্পতি আকারে নতুন পৃথিবীর তার ওজন হতো 660 কেজি। বিখ্যাত টেলিভিশন ধারাবাহিক গেম অফ থ্রোনস তারকা the mountain হাফার জুলিয়াসকে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। 501 কেজি ভারোত্তোলনে করে রেকর্ড করেছিলেন তিনি। তাহলে 660 কেজি দেহে ভারোত্তোলনের পেশি শক্তি, এমন দেহ নিয়ে বিছানা বন্দি জীবনের বিকল্প ভাবা বেশ কঠিন। শুধু ওজন নয়, শ্বাস নেওয়াও দুরূহ হয়ে উঠবে। বিজ্ঞানীদের মতে মানুষ স্বাভাবিকের চেয়ে সর্বোচ্চ 5 গুণ বেশি মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে, কিন্তু নতুন পৃথিবীতে এই শক্তি 11 গুণের বেশি, যা মানুষের পক্ষে খাপ খাওয়ানোর জন্য প্রায় অসম্ভব। এত বেশি অভিকর্ষের প্রভাবে বায়ুমণ্ডলের প্রভাব পড়বে, চাপ বৃদ্ধি পাবে, ফলে বাতাসে মানুষকে নিচের দিকে চেপে ধরবে। শুধু তাই নয়, পরিবেশের ওপরেও মারাত্মক কিছু প্রভাব ফেলবে। অন্যদিকে হিমাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে নিচে নেমে যাওয়ায় বরফ তৈরি কঠিন হয়ে পড়বে। এমনকি আইসবার্গের মতো বিশালাকার হিমশৈলগুলো গলে যেতে পারে, যার ফলে পানির উচ্চতা বেড়ে যাবে, ডুবে যাবে উপকূলীয় অঞ্চল। কেবল পৃথিবী না, এমন একটা বিশাল গ্রহের আবির্ভাবে সমস্ত সৌরজগতে একটা গুরুতর অস্থিরতা তৈরি করবে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের ওপর চরম প্রভাব পড়বে। এমনকি মাধ্যাকর্ষণ শক্তির 11 গুণ বৃদ্ধিতে চাঁদ ছোট ছোট টুকরো হয়ে কক্ষপথ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। পৃথিবীর চারপাশে ধ্বংসাবশেষের নতুন একটি বলয় তৈরি হবে। তবে পৃথিবী তখনও সূর্যের চেয়ে 250 গুণ ছোট থাকার জন্য কোনো গ্রহকে তা গ্রাস করার সুযোগ অনেক কম।
কিন্তু এই নতুন সুপার আর্থ কক্ষপথে কতটা প্রভাব ফেলতে পারে, ঠিক যেমন শুক্র বৃহস্পতি বর্তমান পৃথিবীর কক্ষপথে জলবায়ুকে প্রভাবিত করে, এছাড়া পৃথিবীর গ্রহাণুর মতো অন্যান্য মহাকাশীয় বস্তু কক্ষপথকেও প্রভাবিত করে। মহাকর্ষণীয় টানের ফলে গ্রহাণু তাদের কক্ষপথ থেকে বের হয়ে সংঘর্ষ ঘটাতে পারে, যা হবে মারাত্মক। সেখানে এমন ধ্বংসযজ্ঞের মধ্যে থাকাটা হবে চরম নির্মম। এত কিছু বিসর্জন দেওয়ার চেয়ে বর্তমানের পৃথিবীটা বরং এর চেয়ে ঢের ভালো, যেখানে বুক ভরে শ্বাস নিয়ে চলতে চলতে সেই বিখ্যাত গান নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড় শুনতে মন্দ লাগে না।